অনিয়ম দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎ, সরকারি বিধিবিধান ও শেয়ার বাজারের আইন লঙ্ঘন করে অর্থ বিনিয়োগ ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ সাকিব আল হাসান সহ ১৫ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার ১৬ জুন ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। নিষেধাজ্ঞার মধ্যে অন্যরা হলেন সমবায় অধিদপ্তরের উপনিবন্ধন মোহাম্মদ আবুল খায়ের, কাজী সাদিয়া হাসান, আবুল কালাম মাতবর, কণিকা আফরোজ, মোহাম্মদ বাশার, সাজেদ মাতবর, আনোয়ারা বেগম, কাজী ফুয়াদ হাসান, কাজী ফরিদ হাসান, শিরিন আক্তার, জাবেদে মতিন, মোহাম্মদ জায়েদ কালাম, মোহাম্মদ হুমায়ুন কবির ও তানভীর মিজান। দুদকের সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, তাদের বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ আত্মসাৎ করে শেয়ার বাজারে শত শত কোটি টাকা বিনিয়োগ ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান চলমান। এমন অবস্থায় অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা চাওয়া হয়।